Good morning friends, তো আজকেও চলে এসেছি কিছু টিপস নিয়ে, আপনাদেরকে দেখাবো যে যোগা করার আগে কোন জিনিসগুলো করলে আমাদের শরীর যোগার জন্য প্রস্তুত হয়ে ওঠে। তো সর্বপ্রথম আমি সবসময় বলে থাকি স্ট্রেচিং করুন। স্ট্রেচিং করলে আমাদের রক্ত সঞ্চালন খুব ফাস্ট আমাদের সেলের মধ্যে বেড়ে যায়। কারণ আমরা ঘুম থেকে ওঠার পরে কি হয়, আমাদের শরীর আড়ষ্ট হয়ে থাকে, জড়তা হয়ে থাকে। আর তারপরেও যদি এই ধরনের অ্যাটমসফিয়ার রেডি থাকে, একদম মেঘলা হয়ে আছে, হ্যাঁ একদম মন শান্ত থাকবে, শরীর মন সব কিছু পরিষ্কার একদম, তার সঙ্গে আপনি যোগা করবেন, তো ডেফিনেটলি is very good. তো চলুন স্টেপ বাই স্টেপ আমরা প্রথমে স্ট্রেচিং করে নিই, তারপরে আজকে কিছু পিটি আপনাদেরকে দেখাবো, সেইগুলো আপনারা প্র্যাকটিস করবেন। তো সর্বপ্রথম হাত একদম টান টান করে আকাশের দিকে তুলবেন, তার সাথে গোড়ালি উঠে যাবে। সম্পূর্ণভাবে টান করে কিছুক্ষণ ধরে রাখবেন, বডি কিন্তু পুরো টান। তারপরে আপনার সাইড, আবার এদিকে হাতটাকে উল্টে নিন, ফোরআর্ম হ্যান্ড কমপ্লিট স্ট্রেচ হয়ে যাবে। কারণ আপনি যখনই উল্টো দিকে নিয়ে যাচ্ছেন, পুরো আমাদের আর্মের এক্সটেনশন ফ্লেকশন গ্রুপের মাসেলগুলো সব স্ট্রেচ হবে একসাথে, বিশেষ করে ফ্লেকশন গ্রুপের মাসেল। আপনি যখন এইভাবে টার্ন করবেন, আমাদের ঠিক এই বরাবর ডেল্টয়েড এবং পিঠের দিকের মাসেল স্ট্রেচ হয়ে যাবে। যেমন ট্র্যাপিজিয়াস সামনে, যাদের ঘাড়ে ব্যথা নেই তারাই করবেন, ঘাড়ে থাকলে এগুলো করা যায় না। সাইডে, এই সাইডে কিছুক্ষণ করে। হলো, তারপরে পায়ে এভাবে স্ট্রেচ, একটা কোয়াড্রিসেপস কমপ্লিট স্ট্রেচ হয়, আমাদের যে কোয়াড্রিসেপস মাসেল আছে, চেস্ট আপ, হ্যামস্ট্রিং, তার সাথে গ্লুটিয়াস, হ্যামস্ট্রিংটা সম্পূর্ণভাবে হয় না, গ্লুটিয়াসটা স্ট্রেচ হয়ে যায়।
ঠিক আছে, বেসিক অফ স্ট্রেচ হয়ে গেল। এবার আমরা কিছু পিটি করব। নাম্বার ওয়ান, টু, আমি দুটো করে জাস্ট দেখিয়ে দিচ্ছি, এগুলো দশটা করে আপনারা প্রত্যেক দিন করবেন। মুঠো করেও করতে পারেন এইভাবে। Number three, number four, number five, number six, প্রত্যেকে কিন্তু দশটা করে করবেন। নাম্বার সেভেন, একবার উপর দিকে উঠবে, একবার এই দিকে উঠবে। পা নিশ্চয়ই প্রত্যেকে দেখতে পাচ্ছেন। তারপর সাইডে একটু ঘুরে যাবেন, এই ঠিক আছে। যারা ছোট আছেন তারা মাথা ঠেকিয়ে ফেলতে পারবেন, যাদের বয়স হয়ে গেছে মাথা ঠেকানোটা একটু সমস্যা হবে। হ্যালো, কোমরে হাত রাখাটা অত্যন্ত জরুরি। ঠিক পজিশন আমাদের এসআই জয়েন্টের উপরে রাখবেন। নেক্সট, আমাদের দৃষ্টি থাকবে হাতের দিকে। হলো, তারপরে বসে যাবেন। বসে যাওয়ার পরে একটা পা এদিকে, এই এটাকে লাফিয়ে করবেন। তারপর দুটো পায়ে।
ওকে, টোটাল বারোটা পিটি আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। প্রতিদিন এই পিটিগুলো প্র্যাকটিস করুন, তার আগে স্ট্রেচিং করুন, তারপরে শবাসন করে নেওয়ার পরে একটা কি দুটো যোগাসন করুন। তার সাথে যারা মেডিটেশন করতে পারেন, প্রাণায়াম করতে পারেন, করুন। আমি এখনও ওই পার্টে যাইনি, যখন যাব স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তবে এই বেসিকটা যারা একদম বেসিক লেভেল থেকে শুরু করছেন তারা বেসিক দিয়ে স্টার্ট করুন। আগে কনসেন্ট্রেশন বাড়ান, আপনার মধ্যে একাগ্রতা বাড়ান, স্ট্রেংথ বাড়ান। এগুলো যত বাড়াবেন তত আপনাদের অ্যাক্টিভেশন বাড়বে এবং প্রতিদিন যদি একটু একটু করে করেন তবেই এর প্রতি প্রেম জাগ্রত হবে। ওকে, তো অল the best, প্রত্যেকেই প্র্যাকটিস করুন। ধন্যবাদ।